আসসালামু আলাইকুম। এই যে যে জাতটা দেখতেছেন এটা হচ্ছে বল সুন্দরী আপেল কুল বড়ই। এই বড়ইগুলো খেতে খুব মিষ্টি, সুস্বাদু ও সাইজে অনেক বড় হয়। তাই আপনারা যারা বড়ই চাষ করার জন্য ভালো জাতের চারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখেন আমাদের বড়ই সাইজগুলো কত বড় হয়। এই বড়ইগুলো অনেক মিষ্টি, খেতে সুস্বাদু। আর এই বড়ইগুলো হাট বাজার অনেক চাহিদা, কারণ বড়ইগুলো দেখতে আপেলের মতো আর মানুষের অনেক আকর্ষণ। বড়ই চাষ করার আগে একটা জিনিস মনে রাখবেন, যদি বড়ইয়ের জাত ভালো হয় বা মিষ্টি হয় আর দেখতে সুন্দর হয়, এই বড়ইগুলো কিন্তু হাট বাজারে প্রচণ্ড চাহিদা হয়। তাই আপনারা যারা বড়ই চাষ করবেন সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে বড়ই চাষ করার আগে সব থেকে ভালো জাত বা মিষ্টি বেশি এরকম বাছট করা বড়ইগুলো চাষ করবেন। তো দেখেন কত সুন্দরভাবে কিউটভাবে বড়ইগুলো ধরছে। এই যে আপনাদেরকে দেখাইতাছি, এই যে দেখেন বড়ইগুলো একবারে আপেলের মতো বড়ইগুলো দেখতে। এই বড়ইগুলো হচ্ছে বল সুন্দরী বড়ই। তাই এইভাবে দেখেন কত সুন্দরভাবে আপেলের মতো ধরে রয়েছে। বড়ইয়ের সাইজগুলো যেমন বড়, দেখতেও ঠিক ওরকম সুন্দর। তাই আপনারা যারা বল সুন্দরী আপেল কুল বড়ই ছাড়া অন্য কোনো জাত চাষ করতে চান তাও আমরা চারা দিতে পারবো। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের বড়ই চারা নিতে পারবেন। তাই আমার কাছে সবথেকে বেশি কেন ভালো লাগে বল সুন্দরী বড়ইটা চাষ, যে এই বড়ইগুলো যেরকম হয় মিষ্টি ওরকম আর কি বড়ইগুলো সাইজ হয় বড় আর দেখতে আপেলের মতো হয়। এর জন্য আমি এই বড়ইটা সবথেকে বেশি পছন্দ করি, কারণ এই বলসুন্দরী বড়ইটা অল্প কিছু বড়ইতেই কেজিয়ানি হয়ে যায়। আর অন্য অন্য জাতের বড়ইগুলো সাইজে ছোট হয়। যেই জাতের বড়ইগুলো সাইজে ছোট হয় ওই বড়ইগুলো সেরতে সময় লাগে বেশি। যেই বড়ইগুলো সাইজে ছোট হয় ওই বড়ইগুলো চাষ করলে কীরকম সময় নষ্ট হয়, ওই বড়ইগুলো আপনি সেরতে অনেক সময় ব্যয় হয়। আর দেখা যায় বলসুন্দরী বড়ই অল্প কিছুতেই কেজি হানি হয়ে যায়, এর জন্য এটা সেরতেও সময় কম লেগে যায়। হঠাৎ করে আপনার বাগানে কাস্টমার আসছে, যদি এরকম বড় সাইজের বড়ই হয় অল্প কটা সেরলেই আপনার কেজি হয়ে যাবে, এতে আপনার সময়টাও বেঁচে গেল। আর দ্বিতীয়ত হলো বড়ইটা সাইজও বড়, আবার বড়ইগুলো অল্প কিছু বড়ইতেই এক কেজি হয়ে যায়, এতে আপনার কাজের সময়গুলো বেঁচে গেল। বড়ই যদি সাইজে বড় হয় সেই বড়ইগুলো ওজনে অনেক আগানো থাকে, কারণ অল্প কিছু বড়ইতেই এক কেজি হয়ে যায় আর সেরতে বেশি সময় লাগে না। আর ছোট ছোট বড়ইগুলো সেরতে অনেক সময় ব্যয় হয়ে যায়, এক কেজি পুরাইতেও অনেক সময় লেগে যায়।
এই চিন্তা করে আমি মনে করি যে বল সুন্দরী বড়ইটা যেরকম সাইজে বড়, খেতেও সুস্বাদু মিষ্টি, আবার এই বড়ইটা আপনার সময়টাও কম লেগে যায়। তাই আপনারা যারা বল সুন্দরী বড়ই চাষ করার জন্য চারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম বড় সাইজের বড়ই চাষ যদি করতে চান তাহলে আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আমরা আপনাদের যে কোনো ঠিকানায় দিতে পারবো কুরিয়ার মাধ্যমে চারা। তা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।